আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে ঈদ স্পেশাল খাসির মাথা দিয়ে বুটের ডাল রান্নার রেসিপিটি তৈরি করে দেখাবো। এখানে আমি এক কেজি পরিমাণ খাসির মাথা নিয়েছি আর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাফ কেজি পরিমাণ বুটের ডাল নিয়েছি আর এই বুটের ডালটা আমি দুই ঘন্টা ধরে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটা মিক্সড মশলা তৈরি করে নেব। শুকনো মরিচ বেটে নিয়েছি তিন চামচ পরিমাণ, আদা বাটা দুই চামচ পরিমাণ, রসুন বাটা দুই চামচ পরিমাণ, জিরা ধনিয়া রাঁধুনি একসঙ্গে বেটে নিয়েছি সেটা দেড় চামচ পরিমাণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আপনাদের স্বাদ মতো। এরপরে মশলাটা ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব আর রেস্টে রেখে দেবো পুরো দশ মিনিটের জন্য, এতে কালারটা ভালো আসবে। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দেওয়ার পরে আমি এখানে হাফ বাটি পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এরপরে দুইটা দারচিনি, একটা বড় এলাচ, চারটি ছোটো এলাচ এবং লং এবং গোলমরিচ নিয়েছি এক চামচ এক চামচ পরিমাণ, আর দুইটি তেজপাতা দিয়ে দিলাম। একটু সুন্দরভাবে ভেজে নেওয়ার পরে যখন সুন্দর একটা সুঘ্রাণ বের হয়ে আসবে সেই অবস্থাতে আমি এখানে হাফ বাটি পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। এই তো পেঁয়াজটা ভালোভাবে একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এই অবস্থাতে আমি যে মশলাটা রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে চার মিনিট সময় ধরে একটু ঢাকনা দিয়ে কষিয়ে নেব। চার মিনিট পরে ফিরে আসছি। দেখুন মশলাটা থেকে অনেকটা তেল ছেড়ে এসেছে। এখন আবারও ভালোভাবে আমি দুই মিনিট সময় ধরে কষিয়ে নেব। আর এই অবস্থাতে চুলার হিটটা মিডিয়াম পর্যায়ে রাখতে হবে। ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে সেই খাসির মাথাগুলো আমি দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু মিশিয়ে নেব। এরপরে আমি ঢাকনা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন খাসির মাথা থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। এখন আমি আবারও ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি চুলাটা একটু মিডিয়াম হিটে রেখে রান্নাটা করে নেব। এই তো মাংসটা থেকে এখন তেল ছেড়ে আসছে। এই অবস্থাতে আমি সেই ভিজিয়ে রাখা বুটের ডালগুলো দিয়ে দিলাম। আপনি যদি আমার রান্নার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সবার আগে আমার রান্নাটা আপনারা পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আবারও আমি এখন দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম।
অফ ক্যামেরায় আমি দুই তিনবার ভালোভাবে বুটের ডালটা কষিয়ে নিয়েছি। এই তো একটু আধ ভাঙা হয়েছে। আর এই অবস্থাতে আমি একটু বুটের ডালটা সিদ্ধ হওয়ার জন্য দুই কাপ পরিমাণ কুসুম গরম পানি অ্যাড করে দেব। আপনারা কিছুতেই ঠান্ডা পানিটা অ্যাড করবেন না, তাহলে স্বাদটা একদমই নষ্ট হয়ে আসবে। আবারও ভালোভাবে পানির সঙ্গে বুটের ডাল এবং খাসি মাথাটা মিলিয়ে নেব। আর এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেব ফ্লেভার আনার জন্য এবং স্বাদ আনার জন্য। এখন আবারও ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। এই অবস্থাতে খেয়াল রাখতে হবে যেন নিচের তলায় লেগে না যায়। আবারও ভালোভাবে একটু বুটের ডালটা কষিয়ে নেওয়ার পরে ঝোলের জন্য পানি অ্যাড করে দিলাম দুই কাপ পরিমাণ। দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এ তো হয়ে গেল ঝটপট বুটের ডালের রেসিপি।
আছে ওই এগুলো ছিল।
আল্লাহ হাফেজ সবাইকে, আবারও আসসালামু আলাইকুম। সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ভালো থাকবেন।